আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রচণ্ড গরম, এই গরমে আমরা গৃহিণীরা চেষ্টা করি যে সহজ সহজ রান্নাগুলো শেয়ার করতে, তাই তৈরি করে ফেললাম আম দিয়ে ডিম ডালের রেসিপি। খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি। আর এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুগ ডাল নিয়েছি, আর এই ডিম ডালের রেসিপি তৈরি করার জন্য এখানে আসলে আপনারা বুটের ডাল বা মসুর ডাল, যে যে ডালে খেতে পছন্দ করেন সেটাই কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি ডালগুলো আসলে অফ ক্যামেরা ডালগুলোকে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর অবশ্যই মুগ ডাল যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু ভেজে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু ক্লিন করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন ভালো করে ধুয়ে এটাকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে। অফ ক্যামেরায় কিন্তু আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু আমার ডিমগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে এগুলোকে চেষ্টা করব যে একটু লবণ, মরিচ আর হলুদ দিয়ে মেখে রাখতে। আর এদিকে আমি মুগ ডালটা চুলায় তুলে দিয়েছি। আর এখানে আমি সামান্য একটু পানিও মুগ ডালের সাথে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ। আর অবশ্যই এখানে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা আসলে ডাল বোনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু ভালো লাগে। যাই হোক, এখানে দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু আদা বাটা, আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা কিন্তু আমি আস্তই দিয়েছি, যেহেতু এটা ডালের সাথে ফেটে যাবে, সো কেটে দেওয়ার কোনো দরকার নেই। এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া 1 চামচের পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়ার গুঁড়া। আর জিরা ধনিয়ার এখানে আমি গুঁড়া ইউজ করছি হাফ চামচ, আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এখন দারচিনি। আর এখানে এই ডাল বোনাতে অবশ্যই আপনারা একটা দারচিনি আর 2-3টা এলাচ অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখবেন ভিউয়ার্স কি চমৎকার একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। আর গরম মশলা কিন্তু আমি 1 চামচ থেকে 2 ভাগ বাদ দিয়ে আমি কিন্তু 1 ভাগে দিয়েছি, পরিমাণটাও আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। আর দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই এখানে চেষ্টা করবেন সরিষার তেলটা ইউজ করতে, তাহলে কিন্তু সঠিক ফ্লেভারটা কিন্তু ডালের মধ্যে থেকে আসবে। আর এখন সব কিছু মোটামুটি আমার উপকরণগুলো দেওয়া শেষ, আর বাকি উপকরণগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেবো, সেটা অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এত মজার একটা ডালের রেসিপির মধ্যে আমি কী কী উপকরণগুলো ব্যবহার করি। আসলে যে উপকরণগুলো ব্যবহার করে আমি আজকের রেসিপিটা শেয়ার করব, যদি পুরো ভিডিওটা দেখেন এবং আমার সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এটা এতটাই মজার যে মাছ মাংসের স্বাদকেও কিন্তু এরকম একটা সুস্বাদু একটা রেসিপি কিন্তু হার মানিয়ে দেয়। আর আসলে প্রচণ্ড গরম, এই গরমে আসলে আমাদের মাছ মাংস খেতে কিন্তু একদম ভালো লাগে না। চেষ্টা করি এরকম নিরামিষ তরকারিগুলো কিন্তু খেতে, বিশেষ করে কিন্তু এখন আমের সিজন, আর আমের সিজনে আসলে আমরা কিন্তু বিশেষ করে আমটা কিন্তু আমরা ডালের সাথে কিন্তু বেশি খেয়ে থাকি, আর এরকম ডাল ভুনা থাকলে বা ডাল রান্না থাকলে আসলে আমাদের কিন্তু অন্য কোনো তরকারি লাগেই না। যেহেতু গরম গরমে চেষ্টা করি আমরা একটাই তরকারি রান্না করে পরিবারের সকলকে নিয়ে খেতে, আর সেই তরকারিটা যদি আসলে লোভনীয় হয় তো আমি মনে করি বাচ্চা থেকে ছোট বড় সবাই কিন্তু খাবে, অন্য কোনো তরকারি অবশ্যই তারা চাইবে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডালটা কিন্তু অনেকটাই কিন্তু ফেটে গেছে। সো এখানে এটা কিন্তু একেবারে সিদ্ধ হয়নি, তো আরও একটু সিদ্ধ হবে, সেই জন্য আমি এখানে এক গ্লাস পানি ইউজ করব। আপনারা অবশ্যই দেখবেন যে এখানে এক গ্লাস থেকেও পানি কিন্তু বেশি লাগবে না, বেশি লাগলে দিলে কিন্তু এটা একেবারে পাতলা হয়ে যাবে। আসলে মুগ ডালটা কিন্তু একেবারে পাতলা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, এটা একটু ঘন থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেই জন্য এখানে এক গ্লাসের থেকেও পানি বেশি দরকার নেই। তো এই তো ভিউয়ার্স, আমি কিন্তু পুরো এক গ্লাসও পানি দিইনি। আপনারা আসলে যখন ডালটা রান্না করবেন তখন আসলে ঘনত্বটা বুঝেই কিন্তু অবশ্যই পানিটা ইউজ করবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে এটার মজাটাই কেমন হয়। তো এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। অবশ্যই এটা 5 মিনিটের জন্য কিন্তু রান্না করে নিতে হবে। তো আমার ডালে কিন্তু বলক এসে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখন আমি আবার একটু ডালটাকে নেড়ে চেড়ে দেবো। সো আমি যে পানিটা ইউজ করেছি এই পানিটাই কিন্তু আমার পারফেক্ট ছিল, এখানে আমি আর কোনো পানি ইউজ করবো না। তো এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এই জন্য দিচ্ছি, যেহেতু মুগ ডাল আবার পানি বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে একটু কিন্তু ঘন ঘন নাড়তে হবে। অবশ্যই অফ ক্যামেরার মধ্যে আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে, যাতে নিচে দিয়ে একদম লেগে না যায়। তো এখন এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর এখন তো চুকা টমেটো পাওয়া যায় না, মিষ্টি টমেটো। আর এই টমেটোটা ডালের মধ্যে দিলে ডালের একটা সুন্দর ফ্লেভার আসে আর স্মেলটাও ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু টমেটো দেয়া। তো এই তো মোটামুটি কিন্তু আমি টমেটো দিয়ে কিন্তু আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে রান্না করব, যাতে সুন্দর একটা বলক এসে যায়। তো এদিকে আমি একটা পাইপেন তুলে দিয়েছি, আর এখানে আমি এখন ডিমটা ভেজে নেব। প্রিয় ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন ডিমটা অবশ্যই ভাজা করে নিতে। আসলে আমরা অনেক সময় যখন ডাল রান্না করি আমরা কি করি, ডিমটা না ভেজে ডালের মধ্যে দিয়ে দিই। আমার প্রিয় ভিউয়ার্স, ডিমটা যখন ভাজা করবেন, আসলে ভাজা করার পর একটা ফ্লেভার আসে এবং সেটা ডালের মধ্যে দিলে এতটাই ভালো লাগে যে খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমি কিন্তু সরিষার তেল দিয়েই কিন্তু আজকে রান্নাটা করতেছি। আর এইভাবে কিন্তু ডিমটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর সময় ধরে একেবারে হাই হিটে কিন্তু ডিমগুলোকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের উপরে যে খোসা থাকে সেটা কিন্তু একেবারে মানে এক ধরনের ছোলা জাতীয় হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। চেষ্টা করবেন যে মাঝারি আঁচে ডিমগুলোকে হালকাভাবে সুন্দর করে ভেজে নিতে, তাহলে সুন্দর একটা কালার আসবে, আবার খেতেও ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু ডিমগুলো কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। দেখেন ডিমগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে যখন আমি ভাজা করেছি। এখন আমি এগুলোকে ডালের মধ্যে দিয়ে দেবো। সো ভিউয়ার্স, আমি কিন্তু ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন সবচেয়ে মজার এবং লোভনীয় সেটা হচ্ছে আম। আমটা কিন্তু আপনারা অবশ্যই এইভাবে দিবেন, আগে থেকে আমটা দিতে যাবেন না, যেহেতু এখন আমের মধ্যে কোনো বট আসেনি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আমটা এভাবে দিবেন, তাহলে কিন্তু আমটা পুরো আস্ত থাকবে, তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সো আমার তো এখনই খেতে মন চাচ্ছে, কেননা এত লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। যাই হোক, এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে ডালের আমি কিন্তু এখন কিন্তু চুলাটা আমার বন্ধ, সেক্ষেত্রেই কিন্তু আমি আমটা দিয়ে দিচ্ছি। আর আসলে ভাপে ভাপে কিন্তু আমটা এসে যাবে, তখন কিন্তু আমটা আস্ত থাকবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার সেই স্টেপটা শেষ হয়ে গেলো। এখন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা ধনিয়া। আর ডাল ভুনার মধ্যে অবশ্যই খেয়াল রাখবেন যে একটু আস্ত জিরা ধনিয়া ইউজ করতে, তাহলে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে ভিউয়ার্স। আসলে যতক্ষণ আপনারা এটা রেসিপিটা রান্না করে খাবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে এটার কি সুন্দর একটা ফ্লেভার আসে। তো এইতে একটু রসুন দিয়ে দিচ্ছি, একটু বলতে আসলে এখানে আমি প্রায় দুটো রসুন ইউজ করেছি। আসলে ডাল বোনার মধ্যে রসুনের পরিমাণটা যদি একটু বেশি দিই তাহলে কিন্তু ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে প্রথমে কিন্তু আমি রসুন দিয়েছিলাম এবং পেঁয়াজ দিয়েছিলাম। সো এখন আবারও আমি রসুন আর পেঁয়াজ দুটো দিয়ে কিন্তু আর এই রসুন আর পেঁয়াজ এই দুটোকে খুব সুন্দর করে কিন্তু একটু বাদামি কালার করে নিয়ে আসবেন। অবশ্যই এটা বাদামি কালার করতে হবে, আর হালকা একটু কাঁচা থাকলেও কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন একটু সময় ধরে বাদামি কালার করতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি চেষ্টা করতেছি পেঁয়াজ আর রসুনগুলোকে বাদামি কালার করতে। এখনও পর্যন্ত যেসব আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যেসব আপু ভাইয়ারা আজকে আমার ভিডিওতে নতুন এবং তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা অন করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন যে সহজ সহজ ভিডিওগুলো দিই সেগুলো অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আমি এই যে ডাল বোনাটা আমি এখন পেঁয়াজ আর রসুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এভাবেই আপনারা দিয়ে দিতে পারেন বা ডালটার মধ্যেও কিন্তু ঢেলে দিতে পারেন, কোনো সমস্যা না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখেছি, হাই হিটে রেখিনি। অবশ্যই এটাকে কিন্তু লো হিটে রাখতে হবে। আর প্রিয় ভিউয়ার্স, দেখুন ডালের ঘনত্বটা কেমন হয়েছে, বুঝতে পারতেছেন যে মাছ মাংস লাগবে না এরকম একটা লোভনীয় ডাল থাকলে। তো আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ আর রসুনের যে যেটা আমি বাদামি কালার করেছি সেটা যাতে সম্পূর্ণ ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এই পর্যায়ে এখানে আমি এখন ধনিয়া পাতাটা অবশ্যই ইউজ করব। আসলে ডাল বোনার মধ্যে যদি ধনিয়া পাতা না দিই তাহলে তো খাওয়াই ভালো লাগবে না, মজাই আসবে না। তো সেই ক্ষেত্রে একটু বেশি করে কিন্তু আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আমি কিন্তু এই ডাল বোনাটাকে প্রায় 5 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো। তখন কিন্তু এটা খুব সুন্দর একটা কালার আসবে এবং ঘনত্বটাও কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো এই তো এই কথা বলতে বলতে কিন্তু আমার ডাল বোনাটা একদম হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঠান্ডায় রেখে রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমি সার্ভ করে দেখাবো যে এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে এবং ঘনত্বটাও কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু এই তো আমার ডাল রান্নাটা কিন্তু একেবারে হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি এবং দেখুন এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। তো এই তো আমি ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এরকম চমৎকার একটা রেসিপি কেমন হয়েছে সেটা অবশ্যই আমার মধ্যে জানাবেন। আল্লাহ হাফিজ।